হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা কিন্তু বেশ পুরনো, সময়ের অভাবে এডিট করা হয়নি। তো যাই হোক, আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম গত বছর পুজোর আগে। সেই রেস্টুরেন্টের নাম চারকোন, তোমরা সবাই যেমন এখানে দেখতে পাচ্ছ। আর রেস্টুরেন্টটা কিন্তু ফোর্থ ফ্লোরে। তো রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। আর এটা কিন্তু বারাসাতের একটা বেশ ফেমাস রেস্টুরেন্ট, যেটা কিনা রুফটপ রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা বেশ বড়, আর রেস্টুরেন্টটা কিন্তু বেশ সাজানো গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার ছেলে যথারীতি এখানে এসেই দুষ্টুমিতে মন দিয়েছে। ও আর ওর বাবা এক জায়গায় থাকলে দুষ্টুমি ছাড়া ওরা কিচ্ছু বোঝে না।
দাদা, এখানে স্মোক করা যাবে?
তো যাই হোক, পুটুস কিন্তু এখানে এসে এত সুন্দর খোলামেলা জায়গা পেয়ে বেশ মজা করছিল।
আচ্ছা ঠিক আছে, thank you.
আর ও সব জায়গা ঘুরে ঘুরে দেখছিল।
Smoking zone আছে।
আর এত বড় জায়গায় ও মনের আনন্দে হাঁটাচলা, খেলাধুলো, নাচা গানা আর ঘুরে ফিরে বেড়াচ্ছিল। আর ওখানে যারা কাজ করেন তারাও কিন্তু বেশ হেল্পফুল।
বাবা তুমি এদিকে এসো, বাবা তুমি এদিকে এসো।
যেমন ধরো তোমরা কি খাবে সে ব্যাপারে তোমরা যদি বুঝতে না পারো তাহলে ওনারা অনেক হেল্প করেন। এছাড়া বাচ্চাদেরকে সামলানোর ব্যাপারেও কিন্তু ওরা বেশ হেল্পফুল। ওখানে কিন্তু বাচ্চাদের কোনো জায়গায় যাওয়া বা কোনো কিছুতে হাত দেওয়া নিয়ে কোনো বাধা নিষেধ নেই। তোমরা দেখো এই রেস্টুরেন্টটা কিন্তু অনেকটাই বড়, আর রেস্টুরেন্টটার চারিদিকটা কিন্তু খোলা। উপরে ওদের পাখা আছে, এছাড়া ওদের কুলার আছে, অনেকগুলোই কুলার আছে। আর এই জায়গাটা ছাদের উপর হওয়ার জন্য অনেকেই তোমরা ভাববে হয়তো খুব গরম, কিন্তু না, জায়গাটা কিন্তু মোটেও সেরকম গরম নয়। তো আমরা প্রথমে এখানে এসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর অনেকক্ষণ মেনু কার্ড ঘাটাঘাটি করে আমরা ফাইনালি আমাদের অর্ডারটা প্লেস করেই দিয়েছিলাম।
দাদা
আর আমার ছেলেকে তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, ওর কিন্তু খাওয়া দাওয়া এইসব ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই।
একটা চিজ কর্ন বল, আর হচ্ছে কি বলছিস বল।
ও কিন্তু শুধু এখানে এসে দুষ্টুমি, বদমাইশি আর কোনটা কি নাড়ানাড়ি করবে, কোনটা ধরে ঘাঁটবে, সেই সব দিকে কিন্তু ওর লক্ষ্য খেয়াল।
এই
এখানে আবার কিছুক্ষণ ও নেচেও নিয়েছিল। সম্ভবত এখানে ওর কিছুক্ষণ পরে একটা ফেভারিট গান বাজতে শুরু হয়েছিল, সেই জন্য উঠেও খানিকক্ষণ নেচেও নিল। তারপর আবার ও খেলায় মনোযোগ দিল। এর মাঝে একটা কথা তোমাদের বলে রাখি, এখানে কিন্তু খাবার আসতে বেশিক্ষণ সময় লাগে না। আর খাবারের মধ্যে প্রচুর আইটেম তোমরা পেয়ে যাবে, আর খাবারের প্রাইসও কিন্তু বেশ রিজনেবল। এখানে স্যাটারডে সানডেতে একটু বেশি ভিড় হয়, আর এখানে একটা স্মোকিং জোনও কিন্তু আছে। আর তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ আমাদের সামনের টেবিলটা যেটা কিনা ফাঁকা ছিল সেটা কিন্তু বুক হয়ে গেছে। আর আমরা এখানে এসে নিচে বসে এইভাবে ছোট টেবিলে খাওয়াটা প্রেফার করেছিলাম। আমরা নিচেই বসেছিলাম, কারণ এটা আমাদের ছেলে পুটুসের জন্য কিন্তু বেশ হেল্পফুল। কারণ ও ওকে আমরা দেখতেও পারবো, সামলাতেও পারবো, আর তার সাথে সাথে ওর লেভেলেই আমরা বসে থাকবো, তো খাওয়াতে আমাদের বেশ সুবিধা হবে। তাই জন্য আমরা এই জায়গাটাই বেছে নিয়েছিলাম। যেমন দেখছো পুটুস এখানে গদির উপর বসে কী যেন একটা তুলছে, কী যেন একটা খুঁজছে। আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না কি, তারপর দেখলাম এটা একটা ছেঁড়া টিস্যু টিস্যু টাইপের। তো আমি ওটা যথারীতি ওকে ধরতে বারণ করছিলাম, কিন্তু ও শুনছিলই না, ও তো ওর কাজেই ব্যস্ত।
তো ও ওর মতো এক্সপ্লোর করুক। এর মাঝে এই রেস্টুরেন্টের আর কী কী আছে সে ব্যাপারে কিছু তথ্য তোমাদের জানিয়ে রাখি। এই রেস্টুরেন্টটা কিন্তু বেশ অ্যাস্থেটিক, সাজানো গোছানো। আর এখানে কিন্তু অনেক রকমভাবে বসার ব্যবস্থা আছে। নিচে এইভাবে ছোট ছোট টেবিল পাতা রয়েছে, তার চার সাইডে গদি দেওয়া রয়েছে, সেখানেও তোমরা বসতে পারবে।
যাও, দৌড়ে আসো, দৌড়ে আসো, যাও,
আর খাটিয়া সিস্টেম আছে, যেখানে কিন্তু তোমরা বসে একটা ধাবার মতো ফিল পাবে। আর চেয়ার টেবিলেরও ব্যবস্থা রয়েছে, তোমরা তোমাদের সুবিধা মতো যেভাবে খুশি বসে খাওয়া দাওয়া করতে পারবে।
চলে আসো, চলে আসো, চলে আসো পাপা, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো,
আর এই রেস্টুরেন্টে আসতে হলে কলোনি মোড় থেকে ফ্লাইওভারের নিচ দিয়ে যে রাস্তাটা বারো নম্বর রেলগেটের দিকে গেছে, ডান সাইডের ফুট ধরে তিরিশ সেকেন্ড মতো হাঁটলে কিন্তু ডান সাইডে এই রেস্টুরেন্টটা পড়বে।
আবার চলে যাও, আবার চলে যাও, আবার চলে যাও, আবার চলে যাও।
আর এখানে কিন্তু প্রত্যেকটা কোণা ভীষণ অ্যাস্থেটিক, এখানে প্রত্যেকটা কোণায় দাঁড়িয়ে তোমরা ফটো তুলতে পারবে। আর এখানে একটা দোলনাও আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।